অনেক বেশি চাহিদা ছিল সবার। প্যাটেলসের নয়টা ডিজাইন আছে আজকে, নয়টা একসাথে নয়টা ডিজাইন আজকে নামছে আমাদের। তো দেখুন এই যে ডিজাইন, প্রত্যেকটা কালার চারটা করে আমাদের থেকে কিন্তু আপনাদের প্রত্যেকটা চারটা করে নিতে হবে। এই যে যারা খুচরা নেবেন তারা একদমই আমাদের সাথে যোগাযোগ করবেন না, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য ভিডিওটা থাকবে। আমরা কিন্তু প্রত্যেকবার ভালোভাবে বুঝায় বলে দিই, শুধুমাত্র যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য ভিডিওটা থাকবে। যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে ইনশাল্লাহ শোরুমে থেকে প্রোডাক্ট নিতে পারবেন। একদম মাদার হোলসেলের দামে ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা কিন্তু একদম প্রথম হাত, যারা দেখা যায় এক দুই চার হাত পাতা খুঁজে নেন, তো আপনারা অনেকে বলে যে ভাইয়া ব্যবসা করতেছি প্রফিট করতে পারতেছি না, প্রফিট কিভাবে করতে পারবেন, ওই হাতগুলি আপনার প্রফিট খেয়ে ফেলতেছে। আপনি চেষ্টা করবেন ডাইরেক্ট মিল থেকে যারা মাল নেয় তাদের থেকে নেওয়ার। তো আজকে ইনশাল্লাহ প্যাডেলসের নয়টা ডিজাইন দেখা দিব। এই যে দেখুন ডিজাইনগুলি, just looking like a wow. এই যে দেখুন বিউটিফুল ডিজাইন, প্রত্যেকটা প্যানেল করা থাকবে, হ্যাঁ প্রত্যেকটা। এই যে সালোয়ারটা থাকবে প্রিন্টেড, প্যাটেলসের সালোয়ার কিন্তু প্রিন্টেড থাকে। আপনি চাইলে এটা দিয়ে জামা বানাইতে পারবেন, আবার এটা পায়জামা বানাইতে পারবেন, এটাও জামা বানাইতে পারবেন, পায়জামা বানাইতে পারবেন, আপনার যেটা মন চায়। দাও। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর থাকবে, খুবই সুন্দর ওড়না। যারা সুই সুতার থেকে প্রোডাক্ট নেয় তারা কিন্তু আলহামদুলিল্লাহ জানে আমাদের কোয়ালিটি। হ্যাঁ, যাদের পছন্দ হইতেছে স্ক্রিনশট নিয়ে নিন প্রত্যেকটা, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে নিন। আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর যারা লাইভটা দেখতেছেন আমাদের জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে কিনা, ভিডিও কি গোলা লাগতেছে কিনা, হ্যাঁ আমাকে জানাবেন। এরপরে প্যাটেলস এর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। আচ্ছা ওটার কালার গুলি দাও। এই যে এগুলি কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার, যারা কালার দেখতে চান এই যে চারটা করে কালার আছে, চারটা করে নিতে হবে। যারা খুচরা নিবেন একদমই যোগাযোগ করবেন না, আমরা কিন্তু খুচরা একদমই সেল করি না, বারবার বলে দিচ্ছি। এটার জন্যই অনেকে খুচরা নেয়, মানে খুচরা নক করে শুধুমাত্র আমাদের জ্বালায়, আর কিছু না, ওনাদের কাজে আমাদের জ্বালানো। যারা শুধু পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ওকে। এই যে আরেকটা ডিজাইন দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন প্যানেল করা আছে, এগুলি পুরাটা প্যানেল করা থাকবে। ব্যাক সাইড, এটা কিন্তু ব্যাক সাইড না, এটা কিন্তু সালোয়ারটা। হ্যাঁ, যারা ভাবতেছেন ব্যাক সাইড, এর ব্যাক সাইড না, এটা সালোয়ার। আর এটা হলো ফ্রন্ট সাইডটা। চাইলে আপনি সালোয়ার দিয়েও জামা বানাইতে পারবেন, আপনার যেভাবে ভালো মনে হয়। ওড়নাটা দাও। এই যে দেখুন ওড়নাটা জাস্ট দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। আমাদের সুই সুতা আমরা কিন্তু ওড়নাটা বেশি ইউনিক বানাই। হ্যাঁ, যাদের পছন্দ হইতেছে আমাদের স্ক্রিনশট দিয়ে দিন, স্ক্রিনশট পাঠায় দিন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, কালার দিয়ে দিব, সমস্যা নাই। কালার দেখাই দিতেছি লাইভে, কালার প্রত্যেকটা দেখা দিব। এবার চারটা কালার, এটারও কিন্তু চারটা কালার আছে, আমাদের প্রত্যেকটা চারটা করে কালার থাকবে। এই যে দেখুন এটারও চারটা কালার আছে, দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, আমাদের থেকে কিন্তু চারটা করে নিতে হবে। যারা খুচরা নেবেন তারা একদমই যোগাযোগ করবেন না, খুচরা কিন্তু আমরা একদমই সেল করি না, বারবার বলে দিচ্ছি।
আমি বলি আপনারা ব্যবসা যেহেতু শুরু করতেছেন, ভালো প্রোডাক্ট নিয়ে শুরু করুন। আপনার রিপিট কাস্টমার প্রয়োজন। যারাই ব্যবসা করবেন, আমার কথা আপনারা বাসার ভিতরে বা দোকানে আপনারা চিন্তা করবেন আমি দশটার জায়গায় পাঁচটা কাস্টমার কাছে সেল করব, পাঁচটার কাছে সেল করব না। ওই পাঁচটা যদি আপনার রিপিট হয় কাস্টমার, ঠিক আছে? এই যে দেখুন, এটা আরেকটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন। ডিজাইনটা দেখুন, এটা কিন্তু সালোয়ারটা থাকবে, হ্যাঁ, এগুলি কিন্তু প্রত্যেকটা আপনার প্যানেল করা থাকবে, এভাবে প্রত্যেকটা প্যানেল করা থাকবে। এটা ব্যাক, এটা থাকবে সালোয়ার। এটা আপনি চাইলে জামা বানাতে পারেন, আপনার ইচ্ছা, আপনার যেভাবে ভালো মনে হয়। ওকে, ওনাটা দাও। এই যে দেখুন, এই যে দেখুন কি সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর হবে। এগুলি ওড়নাগুলি দেখুন, একদম পাঁচ হাতি নামার জন্য প্রত্যেকটা ফ্রি সাইজ হবে। এই যে দেখুন জামাগুলি দেখুন, জাস্ট ওয়াও, প্রত্যেকটা জামা সুন্দর হবে। যাদের নিচে মন চায় খুবই দ্রুত, খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন এগুলি। এটারও কিন্তু চারটা কালার হবে, এটারও চারটা কালার আছে। এই যে দেখুন কালারগুলি, কালারগুলি চারোটা সুন্দর, চারোটা কালার খুবই সুন্দর থাকবে। যাদের প্রয়োজন স্ক্রিনশট নিয়ে নিন, ইনশাআল্লাহ আমার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে মেসেজ দিবেন। আচ্ছা, আপনারা ওই যে একজনে লিখছে মেসেজ সিন করেন না। আচ্ছা, আমাদের প্রতিদিন মানে একটা হোয়াটসঅ্যাপে মিনিমাম পাঁচশো মেসেজ আসে, সবারটা দেখা সম্ভব না। যখন যতটুকু পারতেছি আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি। মানে দেখা যায় অনেক পরিমাণ কাস্টমার দোকানে আসতেছে, আবার দেখা যায় ইমো হোয়াটসঅ্যাপে অনেক পরিমাণ। আমরা যতটুকু পারতেছি, ভাই মানুষ তো একা কয়জন করবো বলেন, যতটুকু পারতেছি চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আপু আপনি আমাকে নামটা বলে দেন, আমি চেষ্টা করব আপনার মেসেজটা দেখার। ওকে, আচ্ছা, এরপরে প্যাটেলস এর আরেকটা ডিজাইন দেখা দিতেছি। প্যাটেলসটা কিন্তু আপনাদের চাহিদার জন্য আমাদের দোকানে আনা। আমাদের কিন্তু এগুলি শুধুমাত্র কাস্টমাররা বলছে যে ভাইয়া এটা অনেক চলতেছে, আপনাদের জন্য আনছে। এই যে স্যালোয়ারটা, স্যালোয়ারটা প্রিন্টে থাকবে, এমন একটা রেট দিব আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে কম পাবেন, এতটুকু বলতে পারবো। যেহেতু আমরা ডাইরেক্ট মিল থেকে প্রোডাক্ট নেই, তো আমাদের প্রোডাক্ট একটু কম পাওয়াই স্বাভাবিক। এই যে দেখুন ওড়নাগুলি দেখুন, একদম পাঁচ হাতি, পাঁচ হাতের বড় থাকবে এগুলি। আজকে মাপছি আমি, পাঁচ হাতের বড় আছে প্রত্যেকটা, আমরা পাঁচ হাতি বলে দিই। ওড়নাগুলি দেখুন জাস্ট ওয়াও, প্রত্যেকটা বিউটিফুল ওড়না হবে। হ্যাঁ, যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, আমাদের সুই সুতার প্রোডাক্ট কিন্তু থাকে না আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের কিন্তু সেল অনেক বেশি হইতেছে, তো প্রোডাক্ট কিন্তু থাকে না। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। এই যে এটা চারটা কালার, কালারগুলি কিন্তু প্রত্যেকটা সুন্দর। আপনারা ইনশাল্লাহ আমি বলি আপনারা আমাদের দোকানে আসুন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নাম্বার দোকান। তারপরও যারা চিনবেন না আমাদের দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে আরেকটা ডিজাইন দেখাই আপনাদের। প্যাটেলস এর কিন্তু একসাথে নয়টা ডিজাইন নামাইছে আপনাদের জন্য। যার যে ডিজাইনটা ভালো লাগতেছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন। আর কারিগটনের ডিজাইন কিন্তু কালকে লাইভে দেখা দিছি, ডিজাইন কিন্তু প্রতিনিয়ত আমাদের নতুন ডিজাইন আপডেট আপডেট ডিজাইন ঢুকতেছে। এই যে আরেকটা ডিজাইন দেখুন, প্রত্যেকটা ডিজাইন আপনি কোন ডিজাইন কোনটা বাদ দিবেন, একদম ফ্রি সাইজ, প্রত্যেকটা ফ্রি সাইজ হবে। এই যে এটা প্যানেলটা একদম ফ্রি সাইজ হবে প্রত্যেকটা। এই যে প্রিন্টের সালোয়ার ব্যাক সাইড, ওকে। ওড়নাটা দাও, এই যে দেখুন ওড়নাগুলি, প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না প্রত্যেকটা জামা খুবই সুন্দর থাকবে। যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন, প্রত্যেকটা খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন আপনারা, ইনশাল্লাহ আমাদের থেকে চারটা করে কালার আপনারা নিতে পারবেন। এই যে কালার চারটা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, স্টক আছে অনেক কিন্তু প্রোডাক্ট থাকে না। যারা নিতে চান খুবই দ্রুত যোগাযোগ করবেন, ওকে। এরপরে দেখা দিতেছি কালোর ভিতরে একটা, এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন, বর্তমানে অনেক বেশি চলতেছে এই ডিজাইনটা কালোর ভিতরে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সালোয়ারটাও অনেক সুন্দর করছে, এই যে দেখুন জামাটা খুবই সুন্দর। আপনারাই বলুন জামাগুলি কেমন, প্রত্যেকটা জামা একদম ফ্রি সাইজ থাকবে। এগুলি কিন্তু খুললে শাড়ির মতো লাগে, বিশাল বড়। এই যে প্রিন্টের সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা প্রিন্টের থাকবে প্রত্যেকটা। এই যে দেখুন ওড়নাটা দেখুন, জাস্ট ওড়নাটা দেখুন কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা দেখছেন খুবই সুন্দর, খুবই বিউটিফুল, প্রত্যেকটা সুন্দর থাকবে। হ্যাঁ এটারও কিন্তু চারটা করে কালার আছে, এগুলি প্রত্যেকটা আপনাদের কালোর ভিতরে, এটা একটা কালারই হবে, চারটা চার ডিজাইন। এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন হবে। আমরা কিন্তু সুন্দরভাবে কাস্টমারদের বুঝা বলে দিই, যেহেতু আপনারা নতুন মানুষ, আপনাদের বুঝতে একটু সময় লাগে, যার কারণে আমরা লাইভে সুন্দরভাবে আপনাদের বুঝা বলে দিই যে এভাবে এভাবে নিলে আপনাদের জন্য ভালো হবে ইনশাল্লাহ। আমরা যেভাবে সাজেস্ট করবো আপনারা যদি এভাবে নেন ইনশাল্লাহ ব্যবসা রেগুলার করতে পারবেন। এই যে দেখুন আরেকটা প্যাটেলস এর ভিতরে, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন। প্যানেলটা দেখুন খুবই সুন্দর একটা ইউনিক প্যানেল আসছে, প্যানেলটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর থাকবে এগুলি, ওকে। গুলি ওড়নাগুলিও কিন্তু, ওড়নাগুলিও কিন্তু খুবই সুন্দর ওড়না থাকবে এগুলি। এই যে দেখুন ওড়নাগুলি, প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা জামা, এটা কিন্তু প্যানেলের সাথে কন্ট্রাস্ট করে ওড়না দিছে, খুবই সুন্দর হয়েছে, ইউনিক হয়েছে ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন আসছে এটা। এই যে দেখুন কালার চারটা, যারা নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আসতে চান ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান। তাছাড়া যারা চিনবেন না স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। এই যে দেখুন ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন ভাই, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। আর যদি দেখা যায় হাফ যা প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করছেন, প্রথমে ব্যবসা লস করার চিন্তা তো পরে। এই যে দেখুন ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, খুবই। আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে রাখেন, ডিজাইনগুলি দেখুন, প্যানেলগুলি দেখুন, জাস্ট ওয়াও। প্রত্যেকটা প্যানেল খুবই খুবই সুন্দর থাকবে। এই যে সালোয়ারটা দেখুন, এগুলি কিন্তু সালোয়ার প্রিন্টের, হ্যাঁ প্রত্যেকটা সালোয়ার প্রিন্টের থাকবে। ওড়নাগুলি দেখুন জাস্ট ওয়াও, প্রত্যেকটা ওড়না একদম সেরা সেরা কালেকশন থাকবে। ওড়নার কালেকশন গুলি কিন্তু অনেক সুন্দর থাকবে। দেখুন ওড়নাগুলি একদম পাঁচ হাতির নামাজ ওড়না থাকবে। এগুলি কিন্তু আমি আবারও বলি পাঁচ হাতে বড় থাকবে। আজকে মাপছি, ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন আশা করি। এমন একটা রেট দিব, আমি কিন্তু রেট বলি না, এমন একটা রেট দিব আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। চারটা কালার চারটা করে নিতে হবে এগুলি প্রত্যেকটা। লাস্ট একটা ডিজাইন দেখাই দিতেছি, লাস্ট একটা ডিজাইন দেখাই দিতেছি। মোটামুটি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, এটা সালোয়ারটাও কিন্তু রেড এর ভিতরে আসছে, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন, যা ডিজাইন গুলি দেখুন, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না। আপনারা সামনে আসলে পিন গুলি দেখতে পারবেন, কত সুন্দর পিন, কি সুন্দরভাবে প্যানেল করা হয়েছে প্রত্যেকটা। ব্যাক সাইডটা দেখুন, এটা দিয়ে কিন্তু আপনি জামা বানাইতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারের কাপড় থাকবে, সালোয়ার কিন্তু প্রত্যেকটা পিন করা থাকবে। আচ্ছা ঠিক আছে, এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নার একটা ডিজাইন দেখা যাচ্ছে না, আমি দেখাই দিই আপনাদের বুঝা। এই যে দেখুন ওড়নাটা, এই চারটা ডিজাইন থাকবে কালোর ভিতরে, এই চারটা ডিজাইন ওড়নাতে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখছেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর প্রত্যেকটা। এই যে দেখুন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা, এই যে একটা ডিজাইন ওড়নার ভিতরে দেওয়া আছে। তারপর আপনাদের ডিজাইন গুলি দেখাই দিই। এই যে চারটা চার রকম ডিজাইন। ওকে, যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমরা সুই সুতা থ্রি পিস সুযোগ সুবিধা রাখছি, আপনারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু আমাদের বিকালের পরে আমাদের কল করবেন। তো আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।